যাওয়ার পরে পাকিস্তানিরা এসেছে, পাকিস্তানের মানুষগুলো আমাদের উপরে শোষণ করেছে। পাকিস্তান গিয়েছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আমরা রক্তক্ষয়ী অসম যুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম। আমার দেশ স্বাধীন হলো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। পথ পথ করে লাল আর সবুজের পতাকা উঠল আকাশে, আর পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি জায়গার নাম জায়গা করে নিল, দেশের নাম বাংলাদেশ। ঠিক কিনা বলে? আবার আসেন সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ। এখন আর ইংরেজ নাই। ইংরেজ আছে? না, কথা বলে দেখি, ইংরেজ আছে? এখন কি পাকিস্তানি আছে? এখন মেম্বারও আমাদের, ভোটারও আমাদের, চেয়ারম্যানও আমাদের, ভোটারও আমাদের, এমপিও আমাদের, মন্ত্রীও আমাদের, আমলাও আমাদের, কামলাও আমাদের, পিসাবও আমাদের, মুরিদও আমাদের, প্রিন্সিপালও আমাদের, ছাত্রও আমাদের, রিক্সাওয়ালাও আমাদের, রিক্সায় চড়ে যারা তারাও আমাদের। এখন আর ইংরেজ নাই, এখন আর ওই পাকিস্তানি নাই, এখন সব আমাদের। আমলা কামলা মন্ত্রী এমপি উজির নাজির উপদেষ্টা সব আমাদের। আগে আমরা দোষ দিয়েছি পাকিস্তানিরা আমাদের উপরে জুলুম করেছে, আগে আমরা দোষ দিয়েছি যে ব্রিটিশরা আমাদের উপরে শোষণ করেছে। এখন যদি দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে আমি যদি এখন জিজ্ঞেস করি, ঠিক আছে, তাইলে এতদিন ইংরেজরা শোষণ করেছে, পাকিস্তানিরা শাসন করেছে, জুলুম করেছে, এখন তো সব আমাদের, মেম্বার থেকে শুরু করে টপ টু বটম সব জায়গায় আমাদের লোক, তাইলে এখন ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ দেয় এখন কে দেয়? এখন তো আর পাকিস্তানি নাই। আছে পাকিস্তানি? এখন ইংরেজ আছে? তা এখন কে দেয় বাঁশ? এ বাঁশ কে দেয় এখন? পাকিস্তানিদেরকে দোষ দেওয়া যাবে? এই বাঁশ আমরাই দিই, ঠিক কিনা বলেন? আমরা এতদিন পরে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে আমরা পারলাম না, আর পারবো কবে? সম্ভাবনা নাই। কেন পারলাম না? না পারার কারণ হলো নবীজি সোনার মানুষ বানিয়েছিলেন কোরআন দিয়া, আর আমরা সোনার মানুষ বানাইতে চাই কোরআনকে সেটিয়ে পিটিয়ে বিদায় করে দিয়া, ঠিক কিনা বলেন? কাগজে পত্রে সোনার বাংলা, আমরা খেয়াল করে দেখেছি চকিদার থেকে শুরু করে সর্বোচ্চ মহল পর্যন্ত টপ টু বটম সব জায়গায় সোনার বাংলায় সোনার মানুষের বদলে পাওয়া গেছে চিটার আর বাটপারের হেডকোয়ার্টার।
কারণ হলো আমরা কোরআন ছেড়ে দিয়া সোনার মানুষ বানাতে চাই। খোদার কসম, কোরআন ছেড়ে দিয়ে সোনার মানুষ বানানোর কোনো সম্ভাবনা, কোনো সম্ভাবনা না। আপনারা তো সবকিছু খেয়াল করেন না, আমার আবার অনেক কিছু খেয়াল করা লাগে। বাংলাদেশে দেখবেন বুদ্ধিজীবী কোনো আলেমরে কয় না, অথচ সব কিছুর বুদ্ধির আধার হচ্ছে আলেমেরা, কারণ তাদের ভিতরে কোরআন সুন্নাহর জ্ঞান আছে। এখন বুদ্ধিজীবী কয় কারে? বুদ্ধিজীবী কয় যারা ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারে তারা হলো বুদ্ধিজীবী। মাদ্রাসার বিরুদ্ধে, মক্তবের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, তাফসির মাহফিলের বিরুদ্ধে যারা কথা বলে, বড় বড় কথা বলে, তারা হলো বুদ্ধিজীবী। তাদেরকে আমি দাউদকান্দি এক মাহফিলও যখন কইছি তারা বুদ্ধিজীবী, এক বুড়া বেটা ফাল দিয়া কয় তেকু, আমি কোতে কেন আইসে নাকি তেকু? আমি কই তারে ফাইলে কি করলেন? নইল কয় হুজুর ফানি লাগাইলাম নইল, তারে থুতাইয়া গোসল করাইলাম। আমার দেশে যত বুদ্ধিজীবী আপনারা খেয়াল করেন না তো, আমি খেয়াল করা লাগে অনেক কিছু। আমি দেখছি আমার দেশের বুদ্ধিজীবী হলো সবগুলা তালখাসোলা মাথার চুল। আমি অনেক গবেষণা করলাম বুদ্ধির সাথে চুলের তো শত্রুতা কেন? যে বুদ্ধি থাকলে চুল থাকা যাবে না, কারণটা কি? আমি অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া তার চুল বেড়াই আলগা করে ফেলাইছে। ঠিক কিনা কান? এটি বুদ্ধিজীবী নামের কলঙ্ক। কয়দিন আগে একটা ধরা পড়ছে ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটি চারটিখানি কথা না, এটার একজন প্রফেসর হওয়া এটা বিশাল বিষয়। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সে বলেছে, খেয়াল করে, সে বলেছে যে যারা পর্দা করে, বোরকা পরে, নেকাব লাগায়, হেজাব পরে, এইসব আমার পরে হাফানার দেওয়া হইব। আপনার খেলার মাইদে দিয়ে উঠতে গেলে কইব নাকি? না না, হাফানার দেওয়া হইব আপনার। মাইদে দিয়ে উনি উঠতেছে, গেতে আছে, দোকানটা খুললা সরছি না, কয় বাহিদে শুরু এনে ওইসব রিসিফা দিয়ে বইয়া থাকে। একটু পরে যাই হোক, সমস্যা। আবার কথাটা শুই না জান, একটা গুরুত্বপূর্ণ কথা, এটা আপনার কামও লাগবো জীবনে। মার হাবা কয় না রে, রাগ হইয়া মার হাবা কইতেন না, কন মার হাবা, আমিন কন, জোরে কন, আরো জোরে। আমি ওনাকে যাইতে দিলে পারতাম, কিন্তু ওনারে যদি দেই আরো অনেক রে দেওয়ান লাগতো। উনিও যখন থাইমা গেছে আর কেউ সাহসও করতো না। দেখো ওই খালি উনি, ও উনি আবার বইছে, হ্যাঁ উনি আবার আগ বাইয়া বয়, জাগা লাইরা বয়, হ্যাঁ ভাই তো উনি এক বিছনাত ঘুমাইতে পারে না, দুই তিন বিছনা লাইরা লাইরা ঘুমায়। ওই জন্য মার হাবা কন, জোরে কন, আরো জোরে। তো যেই কথাটা বলতেছিলাম, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সে কি বলছে, হুজুর কি করতে আছেন আপনি? এদিকে তাকান, আমার দিকে তাকাই থাকে, মোবাইল টিপতে আছেন এখন বইয়া বইয়া, না ভিডিও লাগতো না, আমিন কর, চেয়ার ঘুরাই আমার দিকে ফিরে বসে। তো ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর উনি কি বলছে, কয় যারা পর্দা করে, খেয়াল করে, পর্দা করে, হেজাব লাগায়, নেকাব লাগায়, বুরকা পরে, এইগুলা যেগুলা বললাম এটা কি নফল না ফরজ?
কথা কয় না, নফল না ফরজ? সে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর বলছে কি, যারা পর্দা করে, নেকাব লাগায়, হেজাব পরে, বুরকা পরে, এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আপনাকে সবাই এটার সাথে একমত? পর্দা থাক পড়ার দরকার নাই, এটা একমত? দাদা, ঢাকা ইউনিভার্সিটি চলে আমাদের ট্যাক্সের টাকায়, ঠিক কিনা বলে? তোমরা হইলাম কর্মকর্তা কর্মচারী, আমরা হইলাম মালিক পক্ষ। আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের ভ্যাটের টাকায় তাদের বেতন হয়। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেই দেশ মসজিদের দেশ, যেই দেশ মক্তব মাদ্রাসার দেশ, যেই দেশ আলেম ওলামার দেশ, যেই দেশে হক্কানি পীর মাশায়েখেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে যারা টুপি পরা শিখিয়েছে, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, যেই দেশে মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসে, মানুষগুলো আশার নামাজ পড়ে, দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজানে আবার যাদের ঘুম ভাঙ্গে, সেই শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে বাঙ্গালের জমিন এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই পড়ে আমিন, জোরে পড়ে আমিন। মন যা চায় তাই করবা, তার মুখে দিয়া যা আসে তাই বলবা। এই বাংলাদেশকে কারো কাছে লিজ দেওয়া হয় নাই। মুসলমানের শিকড় সাত জমিনের নিচে, মুসলমানের শাখা প্রশাখা সাত আসমানের উপরে, ঠিক কিনা বলো? সুতরাং যা মন চায় বলবা, মনে হয় যেন তার আর নিজের বাড়ি আর আমরা মামুর বাড়ি বেড়াইতাম। অসভ্যের দল কোথাকার। সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে ইনশাআল্লাহ। সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আমরা শুরু থেকে যেখানে থেকে শুরু করেছিলাম, তাইলে আমরা হতে চাই আল্লাহওয়ালা। কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? জাহান্নামী না জান্নাতি? তাহলে জাহান্নামী যারা তাদের ব্যাপারে, যারা জান্নাতি তাদের ব্যাপারে কথা হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আবার আসুন যারা জাহান্নামী বান্দা তাদের ব্যাপারে দেড় হাজার বছর আগে আল্লাহ কি ওয়াজ করে দিলেন শুনতে মন চায়? সবাই কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা হচ্ছে, যিনি রহমান যিনি রহিম তার নামে শুরু শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل। আল্লাহ কয়, শোনো শোনো শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে বুঝে না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা বলি মাওলা ও রব্বে করিম, এটা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয়, আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি বলি আল্লাহ সে কি জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, জানোয়ারের কিছু বুঝ আছে, এই ব্যাককলের তাও নাই, ঠিক কিনা?